পিউ সকালবেলা উঠে গেছে, চা খেয়ে এবার বেরোবে, ব্যাগ গোছানো হয়ে গেছে। হিমাদ্রি ওকে তারকেশ্বরে আনতে আসছে, আর পিউ এখান থেকে যাচ্ছে তারকেশ্বর, দিয়ে একসাথে কলকাতা চলে যাবে। কি তোর ভীষণ ভালো লাগছে কলকাতা?
ফ্যান্টাস্টিক লাগছে।
আমার খারাপ ফারাপ জানি না, কিন্তু স্কুল খুলবে, স্কুল ওইটাই আমার মেন টেনশন। ভালো লাগে না ভোরবেলা উঠতে অত ভোরে।
আমার তো ভোরবেলাই ভালো লাগে।
তোমার কি ভালো লাগে ভোরবেলা? আমার ভোরবেলা
ভোরবেলা কোথাও যাওয়া, ভোরবেলা যাবো।
যাওয়া ভালো লাগে, স্কুলের স্কুল বাচ্চাদের স্কুল টিফিন করতে ভালো লাগে না।
না না, ওই কথা বলি না, বেশ ঠান্ডা ঠান্ডায় চলে যাবো।
সে তো আমারও ভোরবেলায় বেশ যাবো, সকালবেলা উঠে, এই যেমন Arambagh গেলাম ভোর চারটের সময় উঠে এসে বেরিয়ে পড়লাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটা।
নেদার মতো দেখতে তোকে একবারে। ভোর পা চারটের সময় উঠে বলে সকালবেলায় বেগুনি আর মুড়ি নিয়ে বসেছে। আর পিউ স্নান টান করবে এখন। এটা বুড়ো পিসির শাড়ি পিউ কিনেছে। তোর চুলের কালার দেখে হিমাদ্রি কি হেমাদি কি বলবে পিউ?
হিমাদ্রি বলবে,
বেরিয়ে যাও বাড়ি থেকে।
হ্যাঁ ও তো ওরকমই বলবে, তো হাইলাইট ফাইলাইট পছন্দ না।
অভিষেককে আমি যদি এইগুলো করে আসি, বাহ ভালো লাগছে তো, দারুণ লাগছে তোর, ধর অখাদ্য লাগছে, তার সাথে বলে বাহ ভালো লাগছে তো।
কি করেছো হিমাদ্রি বলবে, কি এগুলো?
কালকে অলরেডি বলে দিয়েছি, আমি শুনেছি ভিডিও ভিডিও কলে, এসব কি করেছে যাচ্ছে তাই।
বা শসা মাখাটা ভালো হয়েছে গো বুড়ো।
কিন্তু এটা ভালো লাগছে এই কালারটা তোর ওপর, কিছু উগ্র মুগ্র লাগেনি। বলো মা, এই কালারটা উগ্র টুগ্র লাগেনি, ভালো লাগছে না? সকালবেলা পিউয়ের প্রেশার চেক,
একশো চোদ্দো বাই ছেষট্টি।
এক পিউকে সকালবেলায় লো প্রেশার হয়ে গেছে কলকাতা যার নাম শুনে। আম লিচু কলা নিয়ে বসে পড়েছে খেতে। স্নান হয়ে গেল, এবার পুজো করবে।
স্নান হয়ে গেলে যাবো, পুজো করবো, রান্না করবো।
আজকে বুড়ো পিসি আছে বলে আমার আমি স্নান করিনি, ফল কেটে দিতে হতো মায়ের। কাল থেকে আমার আবার এটা ডিউটিটা পড়বে বুড়ো পিসি চলে গেলে। কালকে আমরা যেখানে গেছিলাম খেতে, ওইখানে মাথার উপরে এই ঝাঁটাগুলো কেটে কেটে ডেকোরেশন করা ছিল। ওটা কি ডেকোরেশন রে পিউ? ঝাঁটা দিয়ে কোনোদিন মা, ও মা, মা ঝাঁটা দিয়ে কোনোদিন ডেকোরেশন হয় জানো হোটেলের? ওপর থেকে ঝাঁটার ফুল ফুলগুলো ঝুলছে। তুই এখনো হোসনি রেডি? রেডি হয়ে গেছিস? Good morning everyone, welcome back to my channel. আমি পিউ আজকে বেরিয়ে যাচ্ছে, আর বাড়িতেও কেউ নেই, বুড়ো পিসিও কালকে চলে যাবে। বড়দিকে বারবার করে বলছি আয় রে আয় রে আয় রে, কিন্তু বড়দি আসছে না। লহনা স্কুল খুলে গেছে, ওই জন্য আসবে না, যাই। যদিও আমি আমি ওই শনিবার বেরিয়ে যাবো, আমি বেশি দিনের জন্য আসিনি। এই পেঁপে গাছটা দেখুন, বাপরে বাপ, যেমন বড় তেমন লম্বা তেমন ফল দেয়। উফ, তুই চুলটা। আর ইনি হলেন আমাদের পাশের বাড়িতে থাকেন, উনি হলেন অশোক কাকু। উনি বাড়িতে আম হয়েছে, সেটা আম দিতে এসেছে।
জানি ও তো সবই খুব নিজেদের মধ্যে মতো করে দেখেছি তো সবই করে।
পিউ বেরিয়ে গেল আর আমিও নিজের মতো রান্না করতে শুরু করে দিলাম। এখানে আমার রান্না হচ্ছে না, অবভিয়াসলি নদীর রান্না হচ্ছে। নদীর একার জন্য চিকেন আনা হয়েছে, তো সেই চিকেনই রান্না হচ্ছে, আমরা তো কেউ খাবো না। আর বড়দিরা আসছে সেই সন্ধেবেলায় বোধহয়, এখনো ঠিকঠাক জানায়নি, পরে জানাবে। আর এখানে দেখুন সকালবেলা আমি বাসি কাপড় চেঞ্জ করে নিয়েছিলাম, এরপরে রান্না বান্না করে শুধুমাত্র স্নান করে নেবো। চিকেনটা শুধুমাত্র নদীর মধ্যে কয়েক পিস আনা হয়েছে, ওরই ঝোল করে দেবো।
স্নান ফান করা কমপ্লিট, ঠিক আছে। এবার নদীকে স্নান করাবো। তার আগে আজকে আমি ভাবছি দই বড়া বানাবো, কারণ বাড়ির সবাই না, বিশেষ করে মা, বাবা, বুড়ো পিসি তিনজনের মানে দই বড়া খেতে খুব ভালোবাসে আর কি। তো আমার কাছে যা যা দই বড়ার জন্য সব কিছু হয়তো অ্যাভেলেবেল নেই এই মুহূর্তে, বাট যা যা আছে ওই দিয়েই করবো। নদী এখন ড্রয়িং করে দাদিনকে দেখাচ্ছে, নদীর ড্রয়িং দেখাচ্ছে, ও ফিগার আঁকতে ভালোবাসে। এই যে
আমার দাঁতে শিরশিরানি হতো।
কি এটা? ছোট মাসি? ও এটা ছোট মাসিকে এঁকেছো। ছোট মাসিকে নথ পরিয়ে দিয়েছিস? হ্যাঁ যা। কালকে সবাইকে আমি দই বড়া করে খাবো বলেছিলাম, সেজন্য এখানে প্রভুজির ভুজিয়া এনে রেখেছি, বাট ধনে পাতা নেই। এই যে বিউলির ডাল সুন্দর ভিজে গেছে, এটা একটু জল দিয়ে আমি বেটে নেবো আগে।
দই বড়া জিনিসটা মা বাবা অনেকবার টেস্ট করেছে, তারপরে বুড়ো পিসিও খেয়েছে, তো সেই জন্য ভাবলাম আজকে না ওই বড়া ঘুগনি টাইপের কিছু একটা করি। আর এমনিতেও এর মধ্যে পেঁয়াজ রসুন ছাড়া খুব একটা ভালো লাগে না, তবুও দেখবো কিরম কি লাগতে পারে।
এখানে আমাদের ঘুগনি হবে মটর আলু দিয়ে, তো আমি এখন বসিয়ে দিচ্ছি একটু হলুদ দিয়ে, অল্প করে। এখন যা সেদ্ধ করছি, এখন আর বেশি জল দেবো না, অল্প করে জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি ব্যাস। আর এই দেখুন আমি বিউলির ডাল বেটে আদা কাঁচা লঙ্কা দিয়ে বেটে এর মধ্যে নুন আর কাঁচা লঙ্কা অলরেডি ছড়িয়ে দিয়েছি। এবার শুধু কারি পাতাটা কুচি কুচি করে দেবো। না দই বড়া হবে না আজকে, দিদি জামাইবাবু লহনা যেহেতু আসছে, জামাইবাবুরা একটু ইয়ে খেতে ভালোবাসে, একটু চটপাটা মানে নামকিন টাইপের খেতে ভালোবাসে, তো দই বড়া অন্য একদিন করে নেবো। আজকে এমনি ওই ঘুগনি আর উড়িষ্যা স্টাইল বড়া করছি, ঝাল ঝাল করে, খেতে হেভি লাগে। এই যে এনার হচ্ছে সব থেকে প্রিয় এই জিনিসটা, বড়া ঘুগনি, পাগলের মতো ভালোবাসে। তো এইটার মধ্যে তো আমি মানে পেঁয়াজ কুচি রসুন কুচি কিছু দেবো না, যেহেতু মা বাবা সবাই খাবে। এটার মধ্যে বেস্ট ফ্লেভার যাবে হচ্ছে কারি পাতা। নিচে আমাদের প্রচুর কারি পাতার গাছ আছে, আমি এখন কারি পাতা তুলতে যাচ্ছি। নিচে প্রচুর মশা আছে নদী, যাস না বললে শুনিস না একটা কথা। তুই চুলে কি লাগিয়েছিস তুই এটা?
আমাদের এই জায়গাটা না সাপের স্পেশালিস্ট, মানে বিষধর না থাকুক প্রচুর সাপ থাকে, সেই জন্য আমি খুব ভয়ে ভয়ে আসি এখানে। মা যদিও বলে এখন সাপ নেই, তাতেও ভয় লাগে। ছোটবেলায় এত সাপ দেখেছি এই জায়গাটাতে।
দাঁড়া, এগুলো ধুতে হবে নদী, ধুতে হবে বেসিনে গিয়ে।
কারি পাতা খালি পেটে তিন চারটে চেবানো নাকি ভীষণ ভালো, মানে সকালবেলায় খালি পেটে। কিন্তু আমার না হয় না, এতে নাকি চুল ভালো হয়, চুল কালো হয়।
এর মধ্যে অল্প একটু জিরে দিয়ে দিয়েছি, এবার ভালো করে ফেটাবো।
আচ্ছা ওই
আমার ঘুগনির মটর সেদ্ধ হয়ে গেছে, ততক্ষণ একটু জবা ফুলের চা করেছি। আজকে চা করতে গিয়ে দেখলাম যে জবা ফুলের পাপড়িগুলো পড়ে রয়েছে, আমি তখন ভাবলাম যে করি, এটাই করেই খাই। জবা ফুলের চা করেছি, খেয়ে দে ঘুগনিটা বসিয়ে দেবো এখন, আর বড়াটা একটু গরম গরম ভাজবো, না হলে ভালো লাগবে না খেতে। মটর আলু সেদ্ধ করে দিয়েছি, এখানে কড়া বসিয়ে দিয়েছি, এরপর ঘুগনিটা বানিয়ে নেবো। কারি পাতার মধ্যে এরকম সাদা সাদা কি হয়েছে বুঝতে পারলাম না, ভালো করে ধুলাম তারপরে উঠলো না। এইটা কিন্তু সাদা তেলে হবে। এই যে শুকনো লঙ্কা দিচ্ছি। আমরা যেমন সব রান্নাতে জিরে মৌরি এগুলো ইউজ করি, উড়িষ্যাতে বেশিরভাগই পাঁচফোড়ন ইউজ হয়, তো পাঁচফোড়ন দিচ্ছি। এবারে দিয়ে দেবো কারি পাতা, একটু ভালো করে ভেজে নেবো, দিয়ে অল্প একটু আদা বাটা দেবো। পেঁয়াজ টেয়াজ দেওয়া যায়, রসুন দেওয়া যায়, দিলে ভালো হয়, বাট আমি দেবো না, মা খাবে না সেই জন্য। রসুন দিতে পারছি না, তার বদলে দিয়ে দেবো একটু হিং, এইটুকু আদা বাটা। যে আলু মটরটা এবার ঢেলে দেবো। এটা একটু পাতলা পাতলা হবে বড়ার সাথে খাওয়ার জন্য, কারণ রুটির সাথে হলে বা পরোটার সাথে হলে একটু ঘন ঘন হয় আর কি। হলুদ দিয়ে দিলাম, অল্প লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো। এবার নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে লাস্টে কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে দেবো। আচ্ছা, আমার এখানে ঘুগনি, পাতলা পাতলা ঘুগনি একদম রেডি হয়ে গেছে। আর এখানে এই যে বড়া ভাজার জন্য আমি রেডি, বড়াটা ভাজবো। বিড়ির ডালে বড়া আর ঘুগনি খেয়েছো?
ছিল সেই এক এরকম এরকম দুটো তার বড়ার ছাল সেটা খেয়েছি।
এরম উড়িষ্যা স্টাইল ঘুগনি, বড়া ঘুগনি খাওনি তো? আজকে খেয়ে দেখবে কেমন লাগে। তোমার তো একটু পরে বড় জামাই বড় মেয়ে আসছে, তাদেরকেও দেয়া হবে, তারা খেয়ে কি বলে দেখবো, মানে আটটার সময়।
হ্যাঁ হ্যাঁ।
আর ও গাড়ি কিরম চালাবে তার উপর ডিপেন্ড করে। আর সত্যি কথা বলতে কি, বর দিয়ে এবারে আবার একটা কি বেড়াল পুষেছে, সে বেড়ালকে নিয়ে আসছে। সবাই ঠিক আছে, যে যা নিজের জায়গায় ভালো হবে। কুকুর বেড়াল আমি প্রচন্ড ভয় পাই, আমি ধারে পাশে যাই না, খুব সাডেন রিয়াক্ট করে। বড়দিকে পরশুদিন এমন আছড়ে দিয়েছে, ওকে আবার ইয়ে করতে হয়েছে, ইঞ্জেকশন নিতে হয়েছে। আমি খুব ভয়ে ভয়ে থাকি এদের থেকে। আমি বড়াটা করে নিচ্ছি, সবাই সন্ধেবেলা বড়া ঘুগনি খাবে, আর আমিও খেয়ে নেবো একবার। আর আমার সন্ধেবেলা কিছু খেলে না, রাত্রেবেলা কিছু খিদে থাকে না, মানে খেতে পারি না আমি। মায়ের সন্ধে দেখানো হয়ে গেছে, এরপর আমি বড়া ভাজতে যাবো। সন্ধে দেখানোর জন্য বড়া ভাজতে পারছিলাম না। বড়া খাবি তো? আজকে ব্যাটারটা সুন্দর হয়েছে, মানে খুব ঘন ঘন হয়েছে। দিয়ে দিলাম।
তেলের মধ্যে এক এক করে বড়াগুলো ছাড়ছি, আর তখনই মিস্টার মুখার্জির ফোনের আবির্ভাব, ঠিক আছে? বলে না ল অফ অ্যাট্রাকশন, যেখানে বড়া ঘুগনি সেখানে মিস্টার মুখার্জির ফোন তো আসবেই, তাই না? যদিও এই দুদিন হলো উড়িষ্যা থেকে ফিরেছে, ও বেশ করে ওখান থেকে পেট মোটা করেই ফিরেছে উড়িষ্যা থেকে, বড়া ঘুগনি দই বড়া হেনা তেনা। তবুও বললাম যে আজকে আমি বড়া ঘুগনি করছি, মা বাবাকে প্রথম খাওয়াবো। তো বললো ঠিক আছে করো, কিন্তু পেঁয়াজ ছাড়া এটা টেস্টটা খুব একটা ভালো লাগবে না। তো ঠিক আছে, মা বাবার খারাপ লাগেনি, চলবে। আপনারা যারা এরমভাবে কোনো দিন করে খাননি একবার ট্রাই করে দেখতে পারেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
এই বড়া ঘুগনি এতটা পেট ভর্তি রাখে, মানে চিন্তার বাইরে। আমি তো খাইনি, বাবা মাও এবার রাতে কিছু খাইনি, সন্ধেবেলায় বড়া ঘুগনি খেয়ে সবারই পেট ভরে গেছে।
মায়েদের এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো দিয়ে আসি আগে, তারপরে বাকি বড়া ভাজবো। ধরো বড়া এই কটাই হয়েছে এখন ভাজা, ঘুগনি নিয়ে আস। এই যে ঘুগনি, ঘুগনিতে ডুবিয়ে ডুবিয়ে খাও। হ্যাঁ, অন্যরকম একটু টেস্ট, কিন্তু দেখো খেতে খেতে ভালো লাগবে, প্রথমটা অতটা না ভালো লাগবে।
বেশ কিছুটা ব্যাটার আমি অলরেডি ফ্রিজে তুলে রেখে দিয়েছি, কারণ বুড়ো পিসি তো এখন নেই, তো বুড়ো পিসিকে বলেছিলাম খাওয়াবো, তো বুড়ো পিসি যদি কালকে আসে তাহলে তখন করে খাওয়াবো। কিন্তু ঘুগনিটা আবার শেষ হয়ে যাবে, ঘুগনিটা আবার বানাতে হবে।
আজকে কে আসছে?
মা গিঞ্জি আর ইয়ে সুল্লার মনা।
বিশাল আনন্দ। কি করবি শুনলা এলে? বাঁধে যাবি? ঠ্যাং ভেঙে রেখে দেবো।
কালকে
বড়দিরা আসার কথা কখন? সাড়ে সাতটার সময় আসার কথা, ওরা রাস্তা ভুল করে কোথায় পালিয়ে গেছে, ঠিক আছে, তো সেই জন্য আসতে দেরি হচ্ছে। এসে এখন কি খাবে? আমি তো ঘুগনি করেছি, ওরা বললো রুটি খাবে। সবাই তার বড়া ঘুগনি কি আমাদের মধ্যে থাকতে পারে না, তো সেই জন্য বাবা রুটি আনতে গেছে। রুটি আর ঘুগনি আর সাথে মিষ্টি আছে। ওদি পায়েলের ভিডিও দেখছে, ও সারাদিন দেখে ওদের ভিডিও। সবাই এসে গেছে, লহনা রানী এসে গেছেন, নদী রানী এসে গেছেন, আর পেছনে শুগলা রানী এসে গেছে, শুগলা শুগলা এসে গেছে।
আর সাথে
এই আবার তার সাথে একটা বেড়ালকেও নিয়ে এসেছে ওদের।
মিয়াও।
লহনার ভাই, নদীর ভাই, আর মায়ের হচ্ছে নাতি, মায়ের নাতি চলে এসছে। কি
এই মায়ের নাতি না, মায়ের পুতি, আমার তো নাতি।
ও ও মা, তুই মানুষ, তুই দিদা,
ওই যে তুমি বুঝছো না, এই দেখো তুই বুঝছো না।
হ্যাঁ ওর ভাই, আর তুই হচ্ছিস মা, আর মা হচ্ছে দাদিন। ওকে দাদিন দাদিন।
বলতে কি চাইছে?
এমন ম্যাও ভয়েতে কোথায় ঢুকে গেছে, কোথায় ঢুকেছে?
ম্যাওটাকে ধরে নিয়ে আমি আর ধুলোর মধ্যে আমি ঢুকতে পারছি না, আমার হাত চুলকোচ্ছে।
ও এখন ঠাকুমার ঘরে আশ্রয় নিয়েছে।
ভালো লাগবে যখন তখন।
কেন ওর কেউ ম্যাওকেও ভালো রাখতে হবে, দেখতে রাখতে হবে, তারপরে ও দেখাবে।
এখনো ভয়
এই
এসো ম্যাম, এসো।
আয়,
এই দেখো মূলোটা
ওখানে ঢোকার জায়গা নেই তোর।
শুনেছি বলতো একটা কি কোথাকার ফ্ল্যাটের একটা গল্প একটা মহিলা বলছিল,
একটা একটা দেখবি, একটা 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 মেয়ে দেখবি বলবে ওর ঠাকুমাকে পুড়ে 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 মরে গেছিলো বড় মা। ওই ঘটনাটা শুনে তো আমার একদম সে কিরম হয়ে গেছিলাম আমি।
পুড়ে গেছিল দিয়ে টিউবলাইট ভেঙে দিচ্ছে, ওই ওটা শুনেছি।
হুম,
অনন্যা তো মেয়েটার নাম।
জানি না নামটা জানি না।
পরপর তিনটে গল্প আছে।
ওটা শুনে আমার এমন কষ্ট হয়েছিল, আমি আর দেখিনি, প্রেত কথা বন্ধ করে দিয়েছি।
আমি ওটার পর থেকেই দেখা শুরু করি।
বিচ্ছিরি চারিদিকে ভূত ভূত ভাবলেন মনে হয় আমার, আমি দেখি না। ওকে কোথায় রেখে এলি? ম্যাওকে তো নিয়ে এলি। ম্যাওকে নিয়ে মেয়েকে নিয়ে ঢুকে গেছে, বর কোথায় বাইরে রয়েছে কে জানে।
ছেলে নাকি মেয়ে?
ম্যাও হচ্ছে তোর ভাই, এবার ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ভাই ফোঁটাতে ফোঁটা দিবি। ম্যাওয়ের ঠিক আছে, ম্যাওয়ের ব্যাপকে চা দে, চা ঢাকা রেখে এসছি। হ্যাঁ, লহনা ম্যাওকে খাওয়াচ্ছে।
আর মাছ বেছে দিতে হচ্ছে। তো দেখতেই পাই আমাদের বাড়িতে ম্যাও সমেত সবাই চলে এসেছে, বাট ম্যাওয়ের রাগ হয়েছে না তাপ হয়েছে জানি না, সে খাটের তলায় ঢুকেছে তো ঢুকেছে, আর বেরোচ্ছে না, না খাচ্ছে না। এই কষ্টে তাকে বেরোত করানোর চেষ্টা চলছে। আমাকে দেখলেই পালিয়ে যাচ্ছে, বুঝতে পারছে যে এই মহিলা খতরনাক।
হাতে ডান্ডাটা পালাচ্ছে না।
এখন দুজনের চাদর নিয়ে টানাটানি হচ্ছে শোয়ার সময়। বড়দির বেড়াল বড়দিকে কামড়ে দিয়েছে, ওই জন্য ইঞ্জেকশন নিয়ে আঁচড়ে দিয়েছে, ওই জন্য ওই জন্য ইঞ্জেকশন নিয়ে নিয়ে ওর গোটা পিঠ মিট সব ফুলে গেছে, পা ফুলে গেছে, অথচ তাতেও বেড়াল পুষতে ছাড়বে না, তার জন্য আবার এসে কেসে
আঁচড়ে দিয়েছে। এই আমার এই মেয়েও বলছি ওখানে ইনজেকশন নিয়ে এসে বেড়ালকে আবার কোলে তুলে।
এখন ছড়ি টু চালাতে বলেছে, এবার যে ছড়ি চালাতে বলেছে সে ছড়িই দেখেনি।
দেখ আবার নিল।
এই বন্ধ করে দিচ্ছি, তুই অসভ্য মেয়ে। আমরা ঘুমিয়ে পড়ার সময় এসে গেছে, আপনারাও ঘুমিয়ে পড়ুন, আমরাও ঘুমিয়ে পড়ি। কালকে সকাল থেকে উঠে আবার নাচুনি করতে হবে বেড়ালে, দেখতে হবে প্রথমে যে মা কিভাবে রিয়াক্টটা করে সকালবেলা উঠে, ঠিক আছে, যে কি কি ফেলেছে আর মা কিভাবে চিৎকার করাটা শুরু করেছে, তার উপরে আমাদের ঘুমটা ভাঙবে, ঠিক আছে। আর আপনাদেরও সেইভাবে ঘুম ভাঙাবো, চিন্তা করবেন না। ঘুমিয়ে পড়ুন এখন, গুড নাইট।